Hello everyone, welcome back to my channel. আজকে যে ভিডিওটা আমি এনেছি সেটা হচ্ছে আমার বিয়ের শ্বশুরবাড়ি থেকে যে তত্ত্বগুলো আমাকে দেওয়া হয়েছিল সেই প্রসঙ্গে। তো প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে যে তার বিয়েতে সব কিছু যেন খুব পারফেক্ট হয়, এবং অনেকেও জিজ্ঞাসাও করেও তোমরা যে কোথা থেকে শাড়ি কিনেছো বা কসমেটিক্স কিনেছো ইত্যাদি। তো আমি আমার শ্বশুরবাড়ি এবং আমাদের বাড়ি থেকে যা কিছু শাড়ি কেনা হয়েছিল সবটাই হয়েছিল আদি ঢাকেশ্বরী থেকে, এবং প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর ছিল। বিশেষ করে আমার রিসেপশনের জন্য এবং আমার বিয়ের দিন আমি যে বেনারসিটা পরেছিলাম সে দুটো শাড়ি কিন্তু আমার খুব প্রিয় ছিল। তো তোমরাও আদি ঢাকেশ্বরীতে যেতেই পারো। এটা ছিল আমার বেনারসি শাড়ি, যেটা আমাকে শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল। তো রিসেপশনে এই শাড়িটা পরেছিলাম এবং সত্যি কথা বলতে শাড়িটা ভীষণ সুন্দর, সিল্কের ওপর ছিল একদম, আর খুব হালকা ছিল। মানে বেনারসি যেরকম ভারী হয় একদমই সেরকম ছিল না। পরেছিলাম এবং এতক্ষণ যে ক্যারি করেছিলাম আমার একটুও কিন্তু কষ্ট হয়নি। আর কালারটাও আমার খুব ফেভারিট কালার। আমি ওই ভেবেছিলাম সবুজ নেবো, কিন্তু যখন আমি এরকম নেভি ব্লু কালারের ওপর পেলাম তখন এটাকেই আমার পছন্দ করতে ইচ্ছা করলো, কারণ শাড়িটা খুব সুন্দর আর ভেতরে ছোট্ট ছোট্ট মিনে করা কাজও রয়েছে। তোমাদের শাড়িটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর বাকি যা কসমেটিক্স সেগুলো আমি নিয়েছিলাম নাইকা অনলাইন থেকে। আর সবার শাড়ি কিন্তু ঢাকেশ্বরী থেকেই কেনা হয়েছিল। বেনারসিটার দাম অলমোস্ট 28-30 হাজার টাকার মতন পড়েছিল। তো সবাই আমাকে জিজ্ঞাসা করেছিল বলেই আমি এই ভিডিওটা পোস্ট করেছি। আর যেটা হচ্ছে যে জুতো নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে। আমি মোচি থেকে জুতোটা কিনেছিলাম আর এক দেখাতেই আমার এই জুতোটা পছন্দ হয়ে গেছিলো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।